তুফান সিনেমাটির চমক যেন থামছেই না, একের পর এক চমক চলছেই এই সিনেমাটিতে। সিনেমাটির ভিলেন কে হতে যাচ্ছে? শুধুমাত্র একটি ছবি নিয়ে ইতিমধ্যেই কিন্তু নানা রকম আলোচনা শুরু করে দিয়েছে বাংলাদেশের মুভি লাভার্স জনগণ। বাংলাদেশের মুভি লাভার্সের সবচেয়ে বড় ফ্যানবেস রয়েছে। ফেসবুকে হাজার হাজার গ্রুপও রয়েছে, যে গ্রুপগুলোতে নানা রকম পোস্ট করেই যাচ্ছে। যথারীতি শাকিবকে নিয়ে তেমন একটা পোস্ট হতো না সেসব গ্রুপগুলোতে। বেশিরভাগ সাউথ ইন্ডিয়ান সিনেমা, বলিউড অথবা হলিউড নিয়ে অথবা পৃথিবীর অন্যান্য কোনো ইন্ডাস্ট্রি নিয়ে হতো। তবে এবার হচ্ছেটা ব্যতিক্রম। একটিমাত্র ছবি নিয়ে বারবার আলোচনা হচ্ছে কে হতে যাচ্ছে এই সিনেমাটির ভিলেন। অন্যদিকে শাকিবের টিজার তো সব মিলিয়ে পারফেক্ট হয়েছে সবাই বলছে। তবে এবার ভিলেন নিয়ে মেতে উঠেছে বাংলাদেশের সাকিবিয়ানরা এবং কি অন্যান্য ভক্তরা। কে হতে যাচ্ছে সিনেমাটির ভিলেন? যীশু সেনগুপ্ত নাকি বাংলাদেশের আরিফিন শুভ অথবা আফরান নিশো? এই তিনজনেই বেশি চর্চা হচ্ছে। তবে শেষ পর্যন্ত চমক হিসেবে কাকে রাখছে রায়হান রাফি সেটা দেখার বিষয়।